ইউরোপীয় ছোট্ট দেশ কসোভো, এই দেশেই রয়েছেন বাংলাদেশের হাজার হাজার প্রবাসী। সুপ্রিয় দর্শক, আপনারা কি জানেন ইউরোপীয় দেশ কসোভো এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে? আর যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আপনাদেরকে জানাবো কসোভো দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। তাহলে চলুন আমরা কসোভো দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জেনে নেই। কসোভো দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে কসোভো দেশের নিজস্ব মুদ্রার মান। কসোভো দেশের মুদ্রাকেই বলা হয় ইউরো। আর বর্তমানে জানেন তো ইউরোপীয় টাকার মান অনেক অনেক বেশি দাম। সুপ্রিয় দর্শক, কসোভো দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত পঁচিশ টাকা এগারো পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক কসোভো দেশের পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কসোভো দেশের পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার দুইশত পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক কসোভো দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কসোভো দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো হাজার পাঁচশত এগারো টাকা শূন্য শূন্য পয়সা। এবার জেনে নেওয়া যাক কসোভো দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কসোভো দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বাষট্টি হাজার পাঁচশত পঞ্চান্ন টাকা শূন্য শূন্য পয়সা। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক কসোভো দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কসোভো দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ পঁচিশ হাজার একশত দশ টাকা শূন্য শূন্য পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইউরোপীয় ছোট্ট দেশ কসোভো এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান এবং আপনি এই ভিডিওটি কোন দেশ থেকেই দেখছেন তা অবশ্যই কমেন্ট করেই জানাবেন। আর আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।